আসসালামু আলাইকুম। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আলু ভাজি করে নিচ্ছিলাম সকালের নাস্তার জন্য। তো আলু ভাজিটা হচ্ছে আমার হাজব্যান্ড একটু ঝরঝরা পছন্দ করে, মানে ভর্তা ভর্তা হয়ে গেলে সে আবার খেতে চায় না। আলু ভাজিটা হতে হবে একেবারে ভাজা ভাজা টাইপের, কিন্তু ঝরঝরা। এর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, যেটা আমাকে ঝরঝরা আলু ভাজি করতে সাহায্য করবে আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না। কড়াইতে সাধারণত নিচে লেগে যাওয়ার ভয় থাকে, কিন্তু ফ্রাই প্যানে এই জিনিসটা হয় না। এই কারণে একটু নেড়ে চেড়ে ভালো করে আমি আলু ভাজিটা করে নিচ্ছি। আর অন্যদিকে আমি রুটি বানিয়ে নেব। তো আমি গোলা রুটি বানিয়ে নেব, মানে গতানুগতিক আমরা যেভাবে রুটি বানাই সেভাবে না, জাস্ট আটার ভিতরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আপনার ইচ্ছে করলে এখানে একটু তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি তেল দিইনি, লবণ দিয়ে ভালো করে একটু পানি দিয়ে বারবার হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর কি আমরা যে পাটিসাপটা যে ব্যাটারটা বানাই সেরকমই হবে, তবে পাটিসাপটা ব্যাটারের চেয়ে একটু ঘন বানিয়েছি আমি। তারপরে আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, কারণ যাতে এটার ভিতরে কোনো প্রকার দলা না পাকিয়ে থাকে। তারপরে আমি ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে এভাবে গোল করে চামচ দিয়ে নিয়ে নিয়েছি গোল করে। এবার জাস্ট উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই রুটিটা গরম গরম খেতে খুব ভালো লাগে, নরম হয় আর বাচ্চারা খুব পছন্দ করে নরম হতে। তো আমি এভাবে উল্টে পাল্টে রুটিগুলো বানিয়ে নেব। আজকে সকালে আর রুটি বানানোর ঝামেলা যায়নি, কারণ ওয়েদারটা যেহেতু খুব খারাপ ছিল। আমার এই ভিডিওটা হচ্ছে গতকালকের ভিডিও। তো মনটা এত খারাপ ছিল, ভেবেছিলাম যে একবার ভিডিও শেয়ার করব না। তো ভাবলাম যে যেহেতু রেডি আছে ভিডিও, আর সকালবেলা সব কিছু আজকে সকালবেলা সব কিছু যেহেতু ঠিক হয়ে গেছে, তাই ভাবলাম যে ভিডিওটা শেয়ারই করি। তো সকালবেলা থেকে বৃষ্টি পড়ছিল, বাইরে প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছিল। আর আরও মন খারাপের কারণ হচ্ছিল যে আমার বাবা একটা বিশেষ কারণে মংলায় মংলা থানায় আছেন, আর আমার ছোট বোন আর মা আটকে আছেন বরগুনা। তো ওই দুইটা জায়গায় এত পরিমাণ জলোচ্ছ্বাস আর ঝড় বাতাস হচ্ছিল যে তাদের সাথে আমি কোনো প্রকারে যোগাযোগ করতে পারছিলাম না। এ কারণে মনটা খুব খারাপ ছিল। গত দিন আমি সারাটা দিন ট্রাই করেছি, কিন্তু তাদের নেটওয়ার্কে পাচ্ছিলাম না। এ কারণে আশেপাশে সবার বাসা থেকে খিচুড়ির গন্ধ আসলেও আমার বাসায় একেবারে সাদামাটা রান্না হয়েছে, আমার হাতে একেবারে রান্না উঠছিল না। আমি শুধু শসা তরকারি রান্না করে নিয়েছিলাম, আর বাচ্চাদের বাবা বিকেলে এসে একটু ডিম ভাজি করে নিয়েছে, তাই দিয়ে আমরা রাতে খাবার খেয়ে নিয়েছি। আর তাও আজকে সকালবেলা সবার কাছ থেকে নিউজ পেয়ে জেনেছি যে সবাই ভালো আছে। তো আল্লাহ তাআলা যে যেখানে আছে সবাইকে সুস্থ রাখুক, ভালো থাকুক, আর সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি।